প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, akkhor school-এর পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুই হাজার ছাব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাস। এই ক্লাসে আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশের অনুশীলনী এক পয়েন্ট একের এক নং প্রশ্ন। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। তো চলো শুরু করা যাক। অনুশীলনী এক পয়েন্ট এক, এক নম্বরে আছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। এখানে ক নম্বরে তিনটি সংখ্যা লিখতে বলা হয়েছে, বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট এবং পঞ্চান্ন হাজার চারশো। আমরা পর্যায়ক্রমে এগুলো লিখব। প্রথমে হচ্ছে বিশ হাজার সত্তর। দেখো, দেশীয় পদ্ধতিতে লেখার বেলায় আমরা যে রীতিতে প্রকাশ করি সেটা হচ্ছে একটা সংখ্যাকে আমরা ডান দিক থেকে হিসাব করি। যেমন ডান দিকে প্রথমে যে অঙ্কটি থাকে একটি সংখ্যা সেটিকে আমরা একক বলি, তার বাম পাশে যে অঙ্কটি সেটি হচ্ছে দশক, তারপরে যে অঙ্কটি সেটি শতক। এভাবে করে বাম বাম দিকে আস্তে আস্তে এক ঘর করে সরব, আর তার নাম হবে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। অর্থাৎ শতকের বাম পাশে আছে হাজারের ঘর, হাজারের পরে যে বাম পাশে যে অঙ্কটি সেটি হচ্ছে অযুত, অযুতের পরে বাম পাশে যে অঙ্কটি সেটি হচ্ছে লক্ষের অঙ্ক, তারপরে লক্ষের যে বাম পাশে সেটি হচ্ছে নিযুত, এবং নিযুতের বাম পাশে যে অঙ্কটি থাকবে সেটি হচ্ছে কোটি। এই আমরা দেশীয় পদ্ধতিতে সাধারণত কোটি পর্যন্ত আমরা হিসাব করি। দেখো এখানে বিশ হাজার, যেহেতু বিশ একটি দুই অঙ্কের সংখ্যা সেহেতু এখানে আমরা জানি যে হাজার এবং অযুত মিলে সেটা হাজার হয় এবং লক্ষ এবং নিযুত মিলে সেটা লক্ষের গড়ে হয়। যদি মানে হাজার যদি দুই অঙ্কের হয় তাহলে আমরা অযুতের ঘর পর্যন্ত লিখব, তার মানে অযুতের ঘরে আমরা লিখব দুই, তারপরে এই হাজারের ঘরে লিখব শূন্য, কারণ বিশ লিখে দুই তারপরে শূন্য, ডানে শূন্য, তাহলে এই হচ্ছে বিশ, বিশ হাজারের হচ্ছে বিশ, তারপরে সত্তর, সত্তর লিখবো, এককের ঘরে লিখবো শূন্য এবং দশকের ঘরে সাত, সাতে শূন্য সত্তর, আর এখানে দুয়ে শূন্য বিশ। এখন শতকের ঘর ব্যবহার করা হয়নি মাঝখান থেকে, সেজন্য যে ঘর ব্যবহার করা না হবে সেই ঘরে আমরা শূন্য দেব। এবং এখানে যে প্রক্রিয়া আমরা অঙ্কপাতনটি করেছি, মানে প্রক্রিয়াটি যে প্রক্রিয়া আমরা বিশ হাজার সত্তর লিখেছি সেটি আমরা এখানে নিচে লিখে দেব। যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে শতকের ঘরে কোনো অঙ্ক নেই। এইমাত্র আমরা দেখেছি যে অজু মানে বিশ হাজার লিখতে অযুতের ঘর এবং হাজারের ঘর ব্যবহার করেছি এবং সত্তর লিখতে দশক এবং এককের ঘর ব্যবহার করেছি। শতকের ঘরে কোনো অঙ্ক ছিল না, সেটি এখানে লেখা আছে। এই খালি ঘরটিতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এই খালি ঘরটিতে আমরা শূন্য বসিয়ে বসিয়েছি, বসিয়ে সংখ্যাটি আমরা পেয়েছি। তো সুতরাং সংখ্যাটি হবে দুই শূন্য শূন্য সাত শূন্য, অর্থাৎ বিশ হাজার সত্তর। এবং দেশীয় পদ্ধতিতে ডান দিক থেকে তিন অঙ্ক পরে প্রথমে কমা ব্যবহার করতে হয়, তারপরে প্রতি দুই অঙ্ক পর পর কমা ব্যবহার করতে হয়। তো এইখানে আমরা এই তিন অঙ্কের ডান দিক থেকে তিন অঙ্ক পর অর্থাৎ শূন্য সাত শূন্য, এরপরে আমরা কমা ব্যবহার করেছি। তারপরে যেহেতু দুই অঙ্ক আছে, দুই অঙ্কের পরে আর কমা ব্যবহার করার প্রয়োজন নেই। তাহলে এটি হচ্ছে সংখ্যায় লিখলাম আমরা, অঙ্কে লিখলাম বিশ হাজার সত্তর।
তারপরে এই এক নংয়েরই একের কয়েরই আরেকটি সংখ্যা লিখতে হবে তিরিশ হাজার আট। একই নিয়ম আমরা ব্যবহার করব, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে তিরিশ হাজার এটিও দুই অঙ্কের হাজার, সেজন্য আমরা হাজার এবং অযুত ব্যবহার করব। অযুতের ঘরে আমরা লিখব তিন এবং হাজারের ঘরে লিখব শূন্য। তারপরে আট লিখব সবচেয়ে ডানে এককের ঘরে। তাহলে এখানে ব্যবহার করা হয়নি শতক এবং দশকের ঘর, সেটি আমরা নিচে লিখে দেব। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। এই ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পেয়েছি, সংখ্যাটি হচ্ছে তিরিশ হাজার আট। এবং দেশীয় পদ্ধতিতে আমরা জানি যে ডান দিক থেকে প্রথমে তিন ঘর পরে তিন অঙ্ক পরে আমরা কমা বসাবো কমা বসাবো বা বসাতে হয়, তারপরে দুই অঙ্ক পর পর। তো তারপরে এখানে দুই অঙ্ক পরে আর কোনো অঙ্ক নেই, সেজন্য আর কমা বসানো হয়নি। প্রথমে ডান দিক থেকে তিন ঘর পরে কমা বসিয়ে পেয়ে পাই তিন শূন্য, তারপরে কমা শূন্য শূন্য আট, অর্থাৎ তিরিশ হাজার আট। এরপরে একের কয়ের সর্বশেষ যে সংখ্যাটি সেটি হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো। আমরা প্রথমে একইভাবে লিখব একক দশক শতক, এগুলো লিখে যাব কোটি পর্যন্ত, তারপরে সংখ্যাটি বসাবো। যেহেতু পঞ্চান্ন হচ্ছে দুই অঙ্কের একটি সংখ্যা, সেজন্য হাজার এবং অযুত ব্যবহার করব পঞ্চান্ন লিখতে। অযুতের অযুতের ঘরে পাঁচ এবং হাজারের ঘরে পাঁচ লিখব, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। তারপরে চারশো, চারশো মানে চার শত, চার শত মানে এখানে শতকের ঘরে আমরা চার লিখব, যেহেতু চার শত। তাহলে বাকি থাকে কি দশক এবং একক। এখানে কোনো অঙ্ক লিখিনি আমরা, সেজন্য দশকের ঘরে শূন্য ব্যবহার করব, এককের ঘরেও শূন্য ব্যবহার করব। তো এখানে সেই কথাটি লিখব যে কথা প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি পেয়েছি আমরা পাঁচ পাঁচ চার শূন্য শূন্য, অর্থাৎ পঞ্চান্ন হাজার চারশো। এবং ডান দিক থেকে প্রথম তিন অঙ্কের পরে আমরা কমা ব্যবহার করেছি। তারপরে খ নম্বর, খ নম্বরে দুইটি সংখ্যা আমাদের লিখতে হবে। প্রথমটি হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার, পরের সংখ্যাটি হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। প্রথমে আমরা চার লক্ষ পাঁচ হাজার লিখব, চার লক্ষ পাঁচ হাজার। তো এটি লিখতেও আমরা একক দশক যে ঘরগুলো আছে সেগুলো লিখবো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এবারে চার লক্ষ, যেহেতু এখানে চার একটি এক অঙ্কের সংখ্যা সেজন্য এখানে শুধুই লক্ষের ঘর ব্যবহার করব আমরা। তো লক্ষের ঘরে আমরা চার লিখব। পাঁচ হাজার, যেহেতু পাঁচ একটি এক এক অঙ্কের সংখ্যা সেজন্য হাজারের ঘরে পাঁচ লিখব। তো এখানে দেখো, এখানে অযুতের ঘর ব্যবহার করা হয়নি এবং শতক দশক এককের ঘর ব্যবহার করা হয়নি, এগুলো খালি, এগুলো শূন্য বসিয়ে আমরা পূরণ করেছি। অযুতের ঘরে শূন্য দিয়েছি কারণ অযুতের ঘরে কোনো সংখ্যা নেই, শতক দশক এককের ঘরেও কোনো সংখ্যা নেই, এখানে শূন্য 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 এই তিনটি শূন্য ব্যবহার করেছি তিনটি ঘরে। সেটি আমরা এখানে লিখব যে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে অযুত, শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। কি সংখ্যা পেয়েছি? সেটি হচ্ছে চার শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য, অর্থাৎ চার লক্ষ পাঁচ হাজার। এবং এখানে দেখো প্রথম ডান দিক থেকে প্রথম তিন অঙ্ক পরে আমরা কমা বসিয়েছি, তারপরে প্রতি দুই অঙ্ক পর কমা বসিয়েছি, পাঁচ শূন্য তারপরে কমা বসিয়েছি। এটি হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার অঙ্কে। তারপরে একের ক্ষয়ের যে আরেকটি সংখ্যা আছে সেটি হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তো সাত যেহেতু এক অঙ্কের সংখ্যা সেই জন্য আমরা লক্ষের ঘরে শুধু সাত লিখব। তারপরে দুই হাজার, দুইও একটি এক অঙ্কের সংখ্যা, তাহলে আমরা এখানে এই হাজারের ঘরে দুই লিখব। তারপরে পঁচাত্তর লিখব। শেষের যে দুইটি অঙ্ক ঘর আছে একক এবং দশক, সেখানে দশকের ঘরে সাত লিখব, এককের ঘরে পাঁচ লিখব, কারণ আমরা জানি সাত দশ পাঁচ পঁচাত্তর। এখন এখানে ব্যবহার করা হয়নি অযুতের ঘর এবং শতকের ঘর, সেজন্য আমরা অযুতের ঘরে শূন্য ব্যবহার করেছি এবং শতকের ঘরে শূন্য ব্যবহার করেছি, এবং সেটি এখানে লিখে দিয়েছি এভাবে। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে অযুত শতকের ঘরে কোনো অঙ্ক নেই। দেখো অযুত এবং শতকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সেই সংখ্যাটি আমরা পেয়েছি এখানে সাত শূন্য দুই শূন্য সাত পাঁচ, অর্থাৎ সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। এখানে তিন অঙ্ক পরেই কমা বসিয়েছে, অর্থাৎ শূন্যের পরে কমা বসিয়েছে, আবার এখানে এই শূন্যের পরে কমা বসিয়েছে দুই অঙ্ক পরে। তারপরে গ নম্বর, গ নম্বরে দুইটি সংখ্যা আছে। প্রথম সংখ্যাটি হচ্ছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। এখানে ছিয়াত্তর হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, সেই জন্য নিযুত এবং লক্ষের ঘর মিলিয়ে আমরা ছিয়াত্তর লিখব। দেখো প্রথমে এখানে একক দশক এভাবে কোটির মতো লেখা হয়েছে এবং ছিয়াত্তর আমরা লিখেছি নিযুত এবং লক্ষের ঘর মিলিয়ে, কারণ এখানে ছিয়াত্তর দুই অঙ্কের সংখ্যা সেই জন্য, এবং যেহেতু ছিয়াত্তর লক্ষ সেজন্য আমরা জানি লক্ষ এবং নিযুত মিলে হয় লক্ষ। তো আমরা যখনই দুই অঙ্কের লক্ষ হবে তখনই এই নিযুত ব্যবহার করব। আবার দুই অঙ্কের যখন হাজার হবে তখন অযুত ব্যবহার করব। যেহেতু এখানে নিযুত আছে, মানে দুই অঙ্কের লক্ষ আছে, সেজন্য নিযুতে এখানে আমরা সাত লিখলাম, লক্ষে ছয়, লক্ষের ঘরে লিখলাম ছয়। তারপর হচ্ছে নয় হাজার, নয় এক অঙ্কের সংখ্যা, সুতরাং হাজারের ঘরে নয়। সত্তর হচ্ছে কি, সত্তর লিখব শেষে দুইটি যে ঘর আছে একক আর দশকে, দশকের ঘরে সাত, এককের ঘরে শূন্য, এসে সত্তর। এখানে দেখো অযুত এবং শতকের ঘরে খালি আছে, সেজন্য আমরা কি করেছি, অযুতের ঘরে শূন্য বসিয়েছি এবং শতকের ঘরে শূন্য বসিয়েছি। এখানে তাই লেখা আছে দেখো অযুত ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়, অর্থাৎ এই সংখ্যাটি আমরা পেয়েছি সাত ছয় শূন্য নয় শূন্য সাত শূন্য, অর্থাৎ ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। এবং প্রতি প্রথমে ডান দিক থেকে তিন ঘর তিন অঙ্ক পর কমা বসিয়েছি, তারপরে প্রতি দুই অঙ্ক পর কমা বসিয়েছি এখানে।
তারপর হচ্ছে ত্রিশ লক্ষ নয়শো চার, তিরিশ লক্ষ, এখানে তিরিশ দুই অঙ্কের লক্ষ, সেই জন্য আমরা নিযুত এবং লক্ষ মিলিয়ে এখানে ত্রিশ লক্ষ লিখব, যেহেতু তিরিশ দুই অঙ্কের লক্ষ। নিযুতের ঘরে তিন লিখব, লক্ষের ঘরে শূন্য লিখব। তারপরে তিরিশ লক্ষ নয় শত চার, নয়শো মানে শতকের ঘরে নয় লিখব, আর চার লিখব এককের ঘরে। তো এখানে ব্যবহৃত হয়নি দশকের ঘর ব্যবহৃত হয়নি, আর ব্যবহৃত হয়নি অযুতের ঘর, এবং আর ব্যবহৃত হয়নি হাজারের ঘর। তা সেই ঘরগুলোতে আমরা শূন্য বসিয়েছি, অযুতের ঘরে শূন্য, হাজারের ঘরে শূন্য এবং দশকের ঘরে শূন্য। তো সেটি আমরা এখানে লিখেছি। কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্কপতনের পর দেখা যায় যে অযুত, হাজার ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। অর্থাৎ এখানে অযুত, হাজার এবং দশকের ঘরে আমরা কোনো অঙ্ক ছিল না, কোনো সংখ্যা ছিল না, এই কারণে শূন্য বসিয়েছি। তো সংখ্যাটি আমরা পেয়েছি এটি তিন শূন্য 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 নয় শূন্য চার, অর্থাৎ তিরিশ লক্ষ নয়শো চার। এখানে ডান দিক থেকে প্রথম তিন ঘর পরে কমা বসিয়েছি, তারপরে দুই ঘর পর, তারপরে আবার দুই ঘর পর কমা বসিয়েছি। তারপরে গ নম্বর, গ নম্বর আছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। এখানে পাঁচ হচ্ছে এক অঙ্কের সংখ্যা, তো সুতরাং আমরা এখানে কোটির ঘরে শুধু পাঁচ লিখব, আর তিনও যেহেতু এখানে এক অঙ্কের সংখ্যা, সুতরাং লক্ষের ঘরে আমরা তিন লিখব। দেখো এখানে একক থেকে কোটি পর্যন্ত লেখা হয়েছে, যেহেতু পাঁচ কোটি তাহলে কোটির ঘরে আমরা পাঁচ লিখেছি, এবং এখানে তিন লক্ষ, সুতরাং তিন একটি এক অঙ্কের সংখ্যা, সেই জন্য আমরা তিন লক্ষের ঘরে আমরা তিন লিখেছি। দুই হাজার, দুইও হচ্ছে এক অঙ্কের সংখ্যা, সেই জন্য হাজারের ঘরে দুই লিখেছি, আর সাত লিখবো আমরা এককের ঘরে। এখানে দেখো নিযুতের ঘরে কোনো অঙ্ক নেই, সেজন্য শূন্য লিখেছি। তারপরে এখানে অযুতের ঘরে কোনো অঙ্ক নেই, শূন্য লিখেছি। এখানে যে শতক এবং দশকের ঘরে কোনো অঙ্ক নেই, সেই জন্য শূন্য শূন্য লিখেছি। সে কথা নিচে লিখে দিতে হবে আমাদের, যে কথা প্রকাশিত সংখ্যাটি অঙ্কপাতনের পর দেখা যায় যে নিযুত, অযুত, শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি পেয়েছি আমরা এটি, যে পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত, অর্থাৎ পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। এখানে ডান দিক থেকে প্রথম তিন অঙ্ক পর কমা বসিয়েছি, তারপর প্রতি দুই অঙ্ক পর পর কমা বসিয়েছি। তারপরে ও নম্বর আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এখানে আটানব্বই হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, তো আমরা এখানে প্রথমে একক থেকে কোটি পর্যন্ত লিখব। আমরা জানি দেশীয় গণনা পদ্ধতিতে কোটির পরে আর কোনো ঘর নেই, সুতরাং কোটিতে দুই অঙ্ক থাকুক, তিন অঙ্ক থাকুক, এক অঙ্ক থাকুক, যাই থাকুক না কেন সবই কোটির ঘরে লিখব। এখানে যেহেতু আটানব্বই কোটি, তাহলে দুই অঙ্কের সংখ্যাটি এই কোটির ঘরেই লিখব, যেহেতু কোটির বাম পাশে আর কোনো ঘর নেই আমাদের, কোটি সর্বশেষ। তো আটানব্বই লিখেছি এখানে কোটির ঘরে। তারপরে সাত লক্ষ, সাত যেহেতু এক অঙ্কের লক্ষ সেই জন্য লক্ষের ঘরে সাত লিখেছি। পাঁচ এক অঙ্কের লক্ষ, এক অঙ্কের হাজার মানে একটি সংখ্যা, সেই জন্য হাজারের ঘরে পাঁচ লিখেছি। তারপর নয় লিখেছি এককের ঘরে। তো এখানে কোন কোন ঘরে আমরা কোনো অঙ্ক লিখিনি সেটি হচ্ছে নিযুতের ঘরে, তারপরে অযুতের ঘরে, তারপর লিখেছি লিখিনি শতকের ঘরে এবং দশকের ঘরে। এই ঘরগুলোতে যেহেতু কোনো অঙ্ক লেখা হয়নি সেজন্য শূন্য ব্যবহার করা হয়েছে। এবং এখানে এই কথাটি লেখা আছে যে নিযুত, তারপরে অযুত, তারপরে শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি পেয়েছি আমরা এটি যে নয় আট শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়। এবং দেশীয় পদ্ধতিতে ডান দিক থেকে প্রথমে তিন অঙ্ক পর তারপরে প্রতি দুই অঙ্ক পর পর কমা বসানো হয়েছে। আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তারপরে চ নম্বর, চ নম্বর আছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। এখানে একশো দুই হচ্ছে তিন অঙ্কের একটি সংখ্যা, সুতরাং এখানে কোটির ঘরে যেহেতু কোটির পরে আর কোনো ঘর নেই আমাদের, সেহেতু কোটির ঘরে আমরা একশো দুই লিখব। তারপরে এখানে আছে পাঁচ হাজার, যেহেতু পাঁচ এক অঙ্কের একটি সংখ্যা সেই জন্য হাজারের ঘরে পাঁচ লিখব। তারপরে সাতশো মানে সাত শতক, মানে এখানে শতকের ঘরে আমরা সাত লিখব। আট, আট লিখব এককের ঘরে। তাহলে ব্যবহার করা হয়নি এখানে নিযুতের ঘর ব্যবহার করা হয়নি, লক্ষের ঘরে কোনো মানে লক্ষের ঘর ব্যবহার করা হয়নি, অযুতের ঘর ব্যবহার করা হয়নি, তারপর এখানে দশকের ঘর ব্যবহার করা হয়নি। এই ঘরগুলো যেহেতু মানে খালি ছিল এই কারণে এখানে শূন্য ব্যবহার করা হয়েছে ঘরগুলোতে, এবং সেটি এখানে লেখা হয়েছে যে নিযুত, লক্ষ, অযুত ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি হচ্ছে এখানে এক শূন্য দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট, অর্থাৎ একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। এবং দৃশ্য পদ্ধতিতে যথারীতি ডান দিক থেকে প্রথম প্রথমে তিন অঙ্ক পরে কমা বসানো হয়েছে, তারপরে প্রতি দুই অঙ্ক পরপর কমা বসানো হয়েছে। তারপরে হচ্ছে ছ নম্বর নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। এখানেও আমরা একক থেকে কোটি পর্যন্ত যে ঘরগুলো আছে সেই ঘরগুলো প্রথমে লিখে নেব। তারপরে যেহেতু নয়শো পঞ্চান্ন কোটি, এখানে নয়শো পঞ্চান্ন হচ্ছে তিন অঙ্কের একটি সংখ্যা এবং সেটি আমরা কোটির ঘরে লিখব। তিন তিনটি অঙ্কই কোটির ঘরে লিখব, কারণ এখানে কোটির বামে আর কোনো ঘর নেই। তাহলে নয়শো পঞ্চান্ন কোটি। তারপরে এখানে হচ্ছে সাত লক্ষ, সাত যেহেতু এক অঙ্কের লক্ষ সেই জন্য লক্ষের ঘরে আমরা সাত লিখব। তারপরে নব্বই, নব্বই হচ্ছে দুই অঙ্কের একটি সংখ্যা, সেই জন্য দশক এবং একক মিলিয়ে সর্বডানে যে দুটি ঘর আছে দশক এবং একক, সেখানে আমরা নব্বই লিখব। দশকের ঘরে নয় লিখব এবং এখানে যেহেতু এককের ঘরে লিখব শূন্য।
এখানে সংখ্যাটি লিখতে নিযুতের ঘর, অযুত, হাজার, শতকের ঘর এই ঘরগুলো ব্যবহার করা হয়নি, সেজন্য এই নিযুত, অযুত, হাজার এবং শতকের ঘরে শূন্য ব্যবহার করা হয়েছে। দেখো নিযুত, অযুত, হাজার ও শতকের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। সংখ্যাটি পেয়েছি আমরা এটি নয় পাঁচ পাঁচ শূন্য সাত শূন্য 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 নয় শূন্য, অর্থাৎ নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। এখানে দেশীয় রীতিতে প্রথমে তিন তিন অঙ্ক পর ডান থেকে তিন অঙ্ক পরে কমা বসিয়েছি, তারপরে প্রতি দুই অঙ্ক পর পর কমা বসানো হয়েছে। তারপরে বর্গীয় জ, বর্গীয় জতে আছে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। এখানে এটিও দেশীয় পদ্ধতিতে আমাদের হিসাব করতে হবে, সেই জন্য একক থেকে কোটি পর্যন্ত আমরা ঘরগুলো লিখে নিলাম। তারপরে এখানে যেহেতু তিন হাজার পাঁচশো কোটি, দেখো তিন হাজার পাঁচশো এখানে চার অঙ্কের একটি সংখ্যা, যত অঙ্কের সংখ্যাই হোক না কেন কোটির পরে যেহেতু কোনো ঘর নেই সেতং এই কোটি ঘরে এই এই চার অঙ্ক লিখতে হবে আমাদের। তা আমরা লিখলাম তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো যেহেতু কোটি সেজন্য তিন হাজার পাঁচশো কোটি ঘরে লিখলাম। তারপরে পঁচাশি লক্ষ, পঁচাশি যেহেতু দুই অঙ্কের লক্ষ সেই জন্য আমরা লক্ষ এবং নিযুতের ঘর ব্যবহার করেছি। আমরা জানি লক্ষ এবং নিযুতের ঘর হচ্ছে লক্ষের ঘর, যখনই দুই অঙ্কের লক্ষ হবে তখন নিযুত এবং লক্ষের ঘর আমাদের ব্যবহার করতে হবে। তো এখানে নিযুতের ঘরে আট লিখেছি এবং লক্ষের ঘরে পাঁচ লিখেছি, অর্থাৎ আট দশ পাঁচ পঁচাশি, পঁচাশি লক্ষ। তারপরে নয়শো একুশ, নয়শো মানে নয় শত, নয়, তাহলে শতকের ঘরে আমরা নয় ব্যবহার করব। তারপরে এক মানে একুশ, একুশ লিখব দশক এবং এককের ঘরে। একুশ লিখতে হয় দুই দশ এক একুশ, তাহলে দশকের ঘরে দুই এবং এককের ঘরে এক। তো এখানে ব্যবহার করা হয়নি অযুত এবং হাজারের ঘর, সুতরাং অযুত এবং হাজারের ঘরে এখানে কোনো অঙ্ক নেই। এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়েছি, শূন্য বসিয়ে যে সংখ্যাটি পাওয়া গেছে সেটি হচ্ছে এই, যেটি হচ্ছে তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য নয় দুই এক, অর্থাৎ তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ তারপরে নয়শো একুশ। তারপরে সর্বশেষ ঝ নম্বর পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। দেখো এটি আন্তর্জাতিক গণনা রীতিতে এই সংখ্যাটি আমাদের লিখতে হবে। আমরা জানি যে এখানে আন্তর্জাতিক গণনা রীতিতে দেশীয় রীতির সাথে কিছু সামঞ্জস্য আছে, সেটি হচ্ছে একক দশক শতক, একক দশক শতক এবং হাজার। দেখো এখানে যে দেশীয় পদ্ধতিতে এককের ঘরে একটি মাত্র অঙ্ক ব্যবহার করা হয়, দশকের ঘরে একটি অঙ্ক, শতকের ঘরে একটি অঙ্ক, এটি হচ্ছে দেশীয় পদ্ধতিতে। তারপরে হাজারের ঘরে একটি অঙ্ক, তারপরে এখানে যদি হাজার যদি দুই অঙ্কের হয় আমরা দেখেছি সেখানে হাজার এবং অযুত মিলিয়ে হাজার হয়েছে। তারপরে যখন লক্ষ যদি দুই অঙ্কের হয় সেখানে লক্ষ এবং নিযুত মিলিয়ে দুই অঙ্ক হয়েছে। কিন্তু এখানে এই যে হাজার, আন্তর্জাতিক পদ্ধতিতে হাজারের ঘরে আমরা সর্বোচ্চ তিনটি অঙ্ক লিখতে পারবো, মিলিয়নের ঘরে তিনটি অঙ্ক লিখতে পারবো এবং বিলিয়নের ঘরেও তিনটি অঙ্ক লিখতে পারবো। আবার একক দশক শতকের ঘরে একটি করে অঙ্ক লিখব। আমি আবার বলছি, আন্তর্জাতিক পদ্ধতিতে একক, দশক, শতক এই ঘরগুলোতে আমরা একটি করে অঙ্ক লিখব। তারপরে হাজার, মিলিয়ন, বিলিয়ন এই তিনটি ঘরে তিনটি করে অঙ্ক লিখতে পারবো সর্বোচ্চ। হাজারের ঘরে তিনটি লিখতে পারবো অঙ্ক সর্বোচ্চ, মিলিয়নের ঘরে তিনটি লিখতে পারবো এবং বিলিয়নের ঘরেও সর্বোচ্চ তিনটি অঙ্ক লিখতে পারবো। যেহেতু এখানে পঞ্চাশ বিলিয়ন, তাহলে বিলিয়নের ঘরে আমরা পঞ্চাশ লিখব। যেহেতু আমরা সর্বোচ্চ লিখতে পারবো তিন অঙ্ক, তাই এখানে আছে দুই অঙ্কের, পঞ্চাশ হচ্ছে দুই অঙ্কের সংখ্যা, তাহলে বিলিয়নের ঘরে আমরা পঞ্চাশ লিখলাম, এই হচ্ছে পঞ্চাশ বিলিয়ন। তিনশো এক মিলিয়ন, তাহলে মিলিয়নের ঘরে লিখবো তিনশো এক, যেহেতু মিলিয়নের ঘরে আমরা সর্বোচ্চ তিন অঙ্ক লিখতে পারবো, তাহলে তিনশো এক হচ্ছে তিন অঙ্কের একটি সংখ্যা, তাহলে তিনশো এক লিখলাম মিলিয়নের ঘরে, তিনশো এক মিলিয়ন। তারপরে পাঁচশত আটত্রিশ হাজার, পাঁচশো আটত্রিশ এই সংখ্যাটিও তিন অঙ্কের, এটি হাজারের ঘরে আমরা সর্বোচ্চ তিন অঙ্কের লিখতে পারবো, সেজন্য হাজারের ঘরে লিখছি পাঁচশো আটত্রিশ। এখানে শতক, দশক এবং এককের ঘরে কোনো অঙ্ক নেই, সেজন্য আমরা শতক, দশক এবং এককের ঘর ঘরে আমরা শূন্য বসিয়েছি এবং সেটি আমরা লিখেছি এখানে যে শতক, দশক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই, এই খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। কোন সংখ্যা পাওয়া যায়? সেটা হচ্ছে পাঁচ শূন্য তিন শূন্য এক পাঁচ তিন আট শূন্য শূন্য শূন্য, অর্থাৎ পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এখানে দেশীয় পদ্ধতিতে আমরা দেখেছি আর ডান দিক থেকে প্রথমে তিন অঙ্ক পরে প্রথম কমাটি বসাবো, তারপরে প্রতি দুই অঙ্ক পরপর কমা বসাবো। কিন্তু আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে সেখানে ডান দিক থেকে প্রতি তিন ঘর পরপর আমরা কমা বসাবো। দেখো এখানে ডান দিক থেকে প্রথমে তিন ঘর পর কমা বসিয়েছি, তারপরে তিন ঘর পরে, তারপরে আবার তিন ঘর পরে। এখানে তো পঞ্চাশ আছে দুই অঙ্ক, এখানে এর বামে আর কোনো অঙ্ক নেই, যার কারণে আমরা এখানে এইখান পর্যন্ত আমরা কমা বসাতে পেরেছি। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আজ ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।